আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের আমাদের যে তৃতীয় অধ্যায়টি রয়েছে দুতরফা দাখিলা পদ্ধতি, ওই অধ্যায়ের উপরে ময়মনসিংহ বোর্ড 2024-এ যে প্রশ্নটি এসেছিল আমরা সেই প্রশ্নটি আজকে সমাধান করব। বলা রয়েছে জনাব রুবিনার ব্যবসায়ে 2022 সালের সম্পদ ও দায়সমূহ নিম্নরূপ। কি কি বলা আছে ভাইয়া? সম্পদ দেখো, আমাদের এখানে তারিখ ভাগ করে বলা আছে, এটা হচ্ছে 1/1/2022 আর এটা হচ্ছে 31/12/2022। 1/1/2022 আর 31/12/2022। একটা হচ্ছে প্রারম্ভিকের তারিখ আর একটা হচ্ছে আমার জন্য সমাপনীর তারিখ, তাই না? আচ্ছা, আমাদের এখানে কি বলা আছে দেখো, বলা আছে হচ্ছে নগদ 50,000 টাকা, 90,000 টাকা, আসবাবপত্র বলা আছে হচ্ছে 1 লক্ষ, 2 লক্ষ 50, দেনাদার বলা আছে হচ্ছে আমার 30,000 টাকা, 20,000 টাকা, পাওনাদার হচ্ছে আমার প্রারম্ভিকের ঘরে কোনো কিছু নাই, কিন্তু সমাপনীর ঘরে বলা আছে হচ্ছে 20,000 টাকা, বিনিয়োগ বলা আছে 2 লক্ষ, 2 লক্ষ টাকা, ব্যাংক ঋণ এটাও আমার প্রারম্ভিকের ঘরে কোনো কিছু বলা নাই, সমাপনীর ঘরে বলা আছে 1 লক্ষ টাকা। বলা আছে রুবিনা সারা বছর ধরে প্রতি মাসে 2,000 টাকার নগদ ও মোট 15,000 টাকার পণ্য উত্তোলন করেন। এছাড়া বছরের মাঝামাঝি সময়ে তিনি আরও 50,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। 50,000 টাকা তিনি আরও কি করেন, ব্যবসায় তিনি বিনিয়োগ করেন। কত টাকা? 50,000 টাকা। আমাকে ক নম্বর প্রশ্নে বলেছে যে রুবিনার, জনাব রুবিনার ব্যবসায়ের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। রুবিনার ব্যবসায়ের মোট উত্তোলনের পরিমাণ বের করতে বলছে। ভাইয়া কিসের পরিমাণ? উত্তোলনের পরিমাণটা বের করতে বলছে। ওকে, তিনি কি উত্তোলন করেন? তিনি এই ব্যবসায় থেকে উত্তোলন করেন প্রতি মাসে 2,000 টাকা করে নগদ। ভাইয়া প্রতি মাসে সে কি করে? 2,000 টাকা করে নগদ। তাহলে 2,000 গুণ 12 সমান সমান কত? 24,000। 24,000। আর পণ্য উত্তোলন করেন 15,000 টাকার। তাহলে 24,000 যোগ 15,000, 24,000 যোগ 15,000 যোগ করলে আসে কত ভাইয়া? আসে হচ্ছে 39,000 টাকা। কত আসে? 39,000 টাকা। তাহলে আমরা এটা জাস্ট যোগ করে দিলে আমার কি বেরোয় যাচ্ছে? আমার যে উত্তর আছে সেটা বেরোয় যাচ্ছে 24,000 যোগ হচ্ছে 15,000, যোগ করলে আমার আসবে কত? আসবে হচ্ছে এখানে 39,000 টাকা। তাহলে আমরা ক নাম্বার প্রশ্নটা বুঝলাম বা ক নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা করতে পারলাম, সেটা হচ্ছে মোট উত্তোলনের পরিমাণ কত টাকা ভাইয়া? 39,000 টাকা। ওকে, খ নম্বর প্রশ্নে আমরা যাব। খ নম্বর প্রশ্নে আমাকে বলেছে যে তার ব্যবসায়ের কি বের করতে, তার ব্যবসার সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া সমাপনী মূলধন এটা নির্ণয় করার একটা সূত্র আছে, এটা তুমিও জানো আমিও জানি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে সমাপনী মূলধন, এটা বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ, সরি সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। ভাইয়া সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী সম্পত্তি থেকে আমরা সমাপনী দায়ের পরিমাণটা কি করব? বাদ দিয়ে দিব। তাহলে আমরা একটু দেখি ভাইয়া সমাপনী সম্পত্তি কি কি আছে। সমাপনী মানে কি বছরের শেষের দিন। ভাইয়া সমাপনী মানে কি বছরের শেষের দিন। এই যে যখনই আমাকে বলছে সমাপনী, আমি কিন্তু শুধুমাত্র এই ঘরের দিকে তাকাবো, আমি শুধুমাত্র এই ঘরের দিকে তাকাবো, শুধুমাত্র সমাপনীর ঘরে আমি তাকাবো। সমাপনীর সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিতে হবে। তাহলে ভাই একটু খেয়াল করে দেখো, নগদ এটা একটা সম্পদ, আসবাবপত্র এটা একটা সম্পদ, দেনাদার এটা একটা সম্পদ, বিনিয়োগ এটা একটা সম্পদ। তাহলে এই সম্পত্তিগুলো আগে আমরা কি করব? যোগ করব। এই সম্পত্তিগুলো আগে আমরা কি করব? যোগ করব। তো সম্পত্তিগুলো আগে আমরা একটু যোগ করি, সম্পত্তিগুলো আগে আমরা একটু যোগ করি। নগদ, আসবাবপত্র, দেনাদার, বিনিয়োগ, এই সবগুলো আমরা যোগ করে দিলাম। এই সবগুলো আমরা কি করে দিলাম? যোগ করে দিলাম। যোগ করে দিলে এখানে আসে কত? 5,90,000 টাকা। সমাপনী সম্পদের পরিমাণ কত? 5,90,000 টাকা। ওকে ফাইন। আমরা বাদ দিয়ে দিব কি? সমাপনী দায়ের পরিমাণ। ভাইয়া আমার এই প্রশ্নে দায় আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাওনাদার 20,000, ব্যাংক ঋণ হচ্ছে 1 লক্ষ। 20,000 যোগ 1 লক্ষ করলে আসবে কত? 1,20,000 টাকা। তাহলে এই যে পাওনাদার আর ব্যাংক ঋণ, এই যে দেখো এই দুটো আমি যোগ করে দিলাম, তাহলে আমার আসে কত? আসে হচ্ছে 1,20,000 টাকা। তাহলে আমি 5,90,000 টাকা থেকে বাদ দিয়ে দিচ্ছি কিসের পরিমাণ? বাদ দিয়ে দিচ্ছি হচ্ছে 1,20,000 টাকা। খেয়াল করো, 5,90,000 মাইনাস 1,20,000। তাহলে আমি যখন 5,90,000 টাকা থেকে বাদ দিয়ে দিব 1,20,000 টাকা, আমার থাকতেছে কত? আমার থাকতেছে এখানে 4,70,000 টাকা। তাহলে জনাব রুবিনার সমাপনী মূলধনের পরিমাণ 4,70,000 টাকা। ওকে, গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু বলে রাখি, দেখো এই যে তোমরা ক্লাসটা করতেছো, এইভাবে যদি আমাদেরকে কেউ আমাদের পুরো বইয়ের যত সৃজনশীল প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলো যদি আমাদেরকে সমাধান করে দেওয়া হয়, তাহলে কি আমাদের জন্য এই বইগুলো পড়া অনেক বেশি সহজ হয়ে যাবে না? বইয়ের পড়াগুলো বুঝতে বা এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে আমাদের জন্য অনেক বেশি সহজ হবে না? আমরা কিন্তু তোমাদের কথা চিন্তা করেই আমরা বাংলাদেশে প্রথম এমন একটা বই নিয়ে আসছি, যেই বইয়ে আসলে তুমি শুধুমাত্র বই কিনবা না, এই বইয়ের সাথে তুমি মানে অনেকগুলো ভিডিও ক্লাস ফ্রি পাবা।
অর্থাৎ তুমি যখন এই বইটা সংগ্রহ করবা, দেখবা এই বইয়ের প্রতিটা প্রশ্নের আগে এরকম করে একটা কিউআর কোড আছে, দেখছো? একটা কিউআর কোড, এরকম একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথেই তোমার সামনে কিন্তু এই প্রশ্নের সমাধান চলে আসবে। যখনই তুমি কিউআর কোড স্ক্যান করবা, স্ক্যান করার সাথে সাথে এই প্রশ্নের সমাধানটা তোমার সামনে চলে আসবে। তার মানে কি, তুমি এই বইটা যদি সংগ্রহ করে ফেলতে পারো, তোমার কিন্তু হিসাব বিজ্ঞানের আর কোনো টিচারের দরকার পড়বে না, তোমার কিন্তু হিসাব বিজ্ঞানের কোনো ব্যাচ পড়তে হবে না। অর্থাৎ হিসাব বিজ্ঞান সম্পর্কিত যত সমাধান, যত সমস্যা, সবকিছু কিন্তু এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের মাধ্যমেই সমাধানটা হয়ে যাবে। এজন্য বলবো যে যারা যারা এখনো এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই, তারা যত দ্রুত সম্ভব এই বইটা সংগ্রহ করে ফেলো। যেহেতু আমরা জানি কত চমৎকার একটা বই আমরা এই বছর বানিয়েছি, তো এই বইয়ের মানে এডিশন খুব কম থাকবে, আমরা বইটা ছাপাবো হয়তো বা খুবই অল্প সংখ্যক। এই কারণে স্টক শেষ হয়ে যাওয়ার পরে তুমি যতই আফসোস করো না কেন, তখন কিন্তু তুমি আর এই বইটা নিতে পারবা না। এই জন্য বলবো পরীক্ষার আগে তুমি যত তাড়াতাড়ি বইটা সংগ্রহ করে ফেলবা, এটা কিন্তু তোমার জন্যই অনেক বেশি উপকারে আসবে। আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে? আমাদের গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে বছর শেষে জনাব রুবির ব্যবসায়ের প্রারম্ভিক মূলধন নির্ণয় করে, কি নির্ণয় করতে বলছে? আগে বলছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করে। ওকে ফাইন, প্রারম্ভিক মূলধন নির্ণয় করে লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আমরা যদি প্রারম্ভিক সম্পত্তি থেকে প্রারম্ভিক দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিতে পারি, তাহলেই কিন্তু কি আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণটা বের হয়ে যাবে। ওকে, আমরা যদি এই প্রশ্নের দিকে একটু তাকাই, আমাদের এই প্রশ্নে দেখো দায় ছিল দুইটা, একটা ছিল পাওনাদার আর একটা ছিল ব্যাংক ঋণ। দেখো আমার পাওনাদারের কোনো প্রারম্ভিকের উদ্বৃত্ত নাই, ব্যাংক ঋণেরও কোনো প্রারম্ভিক উদ্বৃত্ত নাই। তার মানে আমার এইখানে প্রারম্ভিক সম্পদ বা প্রারম্ভিক সম্পত্তি আছে, কিন্তু প্রারম্ভিক দায় বলতে আমার এই প্রশ্নে কোনো দায়ের নাম বা দায়ের পরিমাণ কিন্তু আমার প্রশ্নে দেওয়া নাই। যেহেতু প্রারম্ভিক বলতে কোনো দায়ের নাম দেওয়া নাই, তাহলে তো আমি কোনো দায় লিখতে পারবো না। আমার কাজ কি হবে? আমার কাজ হচ্ছে আমি সূত্র মোতাবেক সবগুলো সম্পত্তি যোগ করব, যোগ করে দায়টা যেহেতু বাদ দেওয়ার কিছু নাই, তার মানে আমার মোট প্রারম্ভিক সম্পদই হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে মোট প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে প্রারম্ভিক মূলধন কত? 3,80,000 টাকা। কত টাকা? 3,80,000 টাকা। ওকে ফাইন, এই 3,80,000 টাকার সাথে আমাকে কিছু জিনিস যোগ বিয়োগ করতে হবে, তাই না? ওকে, এই 3,80,000 টাকা গেল। এরপর আমাকে কি বলছে যে তুমি লাভ ক্ষতি নির্ণয় করবা। কি বাইর করতে বলছে ভাইয়া?
এরপর আমাকে বলছে যে লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। আমরা লাভ ক্ষতির একটা সূত্র জানি, সেটা কি? সমাপনী মূলধন, এই সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। ওকে, সমাপনী মূলধন, আমার প্রশ্নে সমাপনী মূলধন কত টাকা দেওয়া আছে? আমরা ক নাম্বার প্রশ্নে বের করছিলাম না, খ নাম্বার প্রশ্নে আমরা বের করছিলাম সমাপনী মূলধনের পরিমাণ, তাই না? এই খ নাম্বার প্রশ্নে আমরা সমাপনী মূলধন কত বের করছিলাম যেন একটু দেখি তো। আমরা খ নাম্বার প্রশ্নে আমরা সমাপনী মূলধন বের করছি 4,70,000 টাকা। কত টাকা? 4,70,000 টাকা। ওকে ফাইন, 4,70,000 টাকা আমার জন্য হচ্ছে সমাপনী মূলধন। এই যে 4,70,000 টাকা সমাপনী মূলধন যোগ উত্তোলন, উত্তোলন কত টাকা ভাইয়া? এই উত্তোলন বের করছিলাম আমরা 39,000 টাকা, তাহলে যোগ উত্তোলন 39,000 টাকা। এরপরে প্রারম্ভিক মূলধন 3,80,000 টাকা, এটা কিন্তু আমরা মাত্রই বের করছি, তাই না? এরপর হচ্ছে অতিরিক্ত মূলধন। দেখো অতিরিক্ত মূলধন আমার ব্যবসায় বলেই দিছে যে বছরের মাঝামাঝি সময়ে তিনি আরো অতিরিক্ত কত টাকা, 50,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। তাইলে এই যে আমি লিখলাম অতিরিক্ত মূলধন কত টাকা, অতিরিক্ত মূলধন 50,000 টাকা। এখন তুমি ভাই যোগ করো তো, 4,70,000 টাকা যোগ 39,000 টাকা, যোগ করলে এখানে আসে কত, 5,09,000 টাকা। এরপরে 3,80,000 যোগ 50,000, 50,000 যোগ করলে আসে কত, 4,30,000 টাকা। 5,09,000 টাকা থেকে বাদ দিতে হবে 4,30,000, বাদ দিলে আমার থাকবে কত ভাইয়া? বাদ দিলে আমার থাকবে হচ্ছে 79,000 টাকা। যেহেতু টাকার অঙ্কটা পজিটিভ আসছে, যেহেতু টাকার অঙ্কটা পজিটিভ আসছে, তার মানে আমার ব্যবসায় লাভ হইছে, আমার ব্যবসায় লাভ হয়েছে। তাহলে ভাই আমরা ধরে নিতে পারি লাভের পরিমাণ কত? এই যে জনাব রুবিনার 2022 সালে লাভের পরিমাণ 79,000 টাকা। তাহলে দেখো ভাইয়া খুবই বিস্তারিতভাবে কিন্তু আমরা বইয়ের মধ্যেই প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি, যাতে করে তোমার এইটা বুঝতে কোনো অসুবিধা না হয় যে এইটা কোন জায়গা থেকে আসলো, আমরা এমনভাবে সমাধান করে দিচ্ছি। এর পাশাপাশি আমরা কিন্তু কি করে দিচ্ছি, আমরা কিন্তু প্রতিটা প্রশ্নের সমাধানের ভিডিও ওই বইয়ের সাথেই প্রতিটা প্রশ্নের সাথে কিউআর কোডের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তাহলে তুমি বলো এরকম চমৎকার বই তুমি পৃথিবীর অন্য কোনো জায়গায় খুঁজে পাবা? কখনোই তুমি পাবা না, কখনোই না। এজন্য বলবো যত দ্রুত সম্ভব এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। ইনশাল্লাহ এই একটা বই পড়ার মাধ্যমেই তোমার এসএসসি পরীক্ষায় খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ফলাফল নিয়ে আসা সম্ভব। তো তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।